Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর Reasoning Class - 60 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 17/5/2023-এর শিফট 3-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু 59টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। এর আগে কিন্তু আমাদের ম্যাথের সমস্ত অঙ্ক করা আমাদের হয়ে গেছে, সমস্ত শিফটের কিন্তু আমি সমাধান করে দিয়ে দিয়েছি আমাদের প্লে লিস্টে। আর রিজনিংয়ের পরে আছে মাত্র 6টা ক্লাস, যেটা আমাদের দুটো উইকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই পূর্ণ পূর্ণ প্রশ্নগুলো, অঙ্ক হোক বা রিজনিং হোক, এগুলো কিন্তু বারবার কিন্তু প্র্যাকটিস করতে আরম্ভ করো। চলো দেখে নেওয়া যাক আজকের এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে কোন দুটি সংখ্যাকে ইন্টারচেঞ্জ করলে প্রদত্ত সমীকরণটা সঠিক হবে। তাহলে 5 ইন্টু হচ্ছে 7 মাইনাস 4 প্লাস 21 ভাগ হচ্ছে 6। দেখো এখানে কিন্তু ভাগটা চোখে পড়ছে, কারণ এখানে কিন্তু ভাগটা আমার মিলছে না, তাই 6টাকে আগে চেঞ্জ করি। দেখো 6 জায়গায় 5 বসলে কিন্তু ভাগটা মিলবে না, তো আমি এটা চেক করবো না, এইটাকে বরঞ্চ আমি চেক করি। তাহলে এখানে হচ্ছে কিনা 5-এর মানে 7-এর জায়গায় যাবে এখানে 6, তাহলে এখানে 6 গেল মাইনাস 4, তাহলে এখানে যাবে কত না 21 ভাগ হচ্ছে এখান থেকে কত না 7, এখান থেকে পাচ্ছি আমি 3, এখান থেকে পাচ্ছি আমি 30, 30 মাইনাস 4 প্লাস 3 মানে পাচ্ছি এখান থেকে 29 পাচ্ছি, মানে ঠিকই আছে, এটা আমাদের অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, প্রদত্ত দুটি সংখ্যাকে ইন্টারচেঞ্জ করলে নিম্নের কোন সমীকরণটি সঠিক হবে না? 8 আর 2কে চেঞ্জ করলে। দেখো প্রথম থেকে আমি কি পাচ্ছি, প্রথমটা থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি 2 ইন্টু 4 মাইনাস 6 ভাগ 3, 2-এর জায়গায় হচ্ছে কত এখানে আমরা 8 হবে, তাহলে এখানে পাচ্ছি আমি 2, 4 দুগুণ হচ্ছে 8, তাহলে 8 প্লাস 8 মাইনাস 2, তাহলে এখান থেকে পাচ্ছি 16 থেকে 2 করবো, দেখো 14 হচ্ছে এটা, ঠিক আছে, তো এটা তো সঠিক হচ্ছে। আচ্ছা আমি সেকেন্ডটা চেক করি, দেখো দ্বিতীয়টা চেক করি, 8 আর 2, তাহলে এখান থেকে 6 মাইনাস 8 ইন্টু আটের জায়গায় যাবে এখানে 2 যাবে, তাহলে 2 ইন্টু 3, আর এইখানটা যাবে হচ্ছে 8, 8 ভাগ হচ্ছে 1। আচ্ছা 6 মাইনাস 6 প্লাস হচ্ছে এখান থেকে 8 পাবো, 6 6 তো কেটে যায়, এখান থেকে 8 পাওয়া হচ্ছিল, এখানে 9 রয়েছে, মানে এটাই কিন্তু আমার সঠিক হবে না, কেবলমাত্র 2 কিন্তু এখানে সঠিক হবে না। কোনো কোডের ভাষায় জাপানকে লেখা হচ্ছে এইটা JAPAN, জাপানকে লেখা হচ্ছে KZPZO, ঠিক আছে। কোড বসাও, জে হচ্ছে 10, A1, P 16, A হচ্ছে 1, N এখানে 14, ও হচ্ছে 15, জেড হচ্ছে 26, পি হচ্ছে 16, জেড 26, কে হচ্ছে এখানে 11। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি আমি 1 বাড়ছে, এখানে দেখতে পাচ্ছি আমি মাইনাস 1, এখান থেকে কমছে, মাঝেরটা তো পুরো সেমই আছে, এটা কিছু হচ্ছে না চেঞ্জ। আবার দেখো এটা কি হচ্ছে এখান থেকে না এ থেকে জেড হচ্ছে, মানে এখান থেকে মাইনাস 1 হচ্ছে, এখান থেকে কিন্তু আবার প্লাস 1 হচ্ছে, সেক্ষেত্রে কী হবে GROU পিটা এখানে কি হবে, ঠিক আছে। তাহলে ও ও তো সেম থাকার কথা এখানে, তাহলে ও ও কিন্তু এখানে আমাদের সেম থাকার কথা, মানে সেম থাকবে। এবার দেখো জাস্ট এইটুকুকে দেখে কিন্তু আমি অ্যান্সার করে দিতে পারি যে আমাদের অপশান এ হচ্ছে অ্যান্সার। মাঝে দেখো ও একমাত্র কিন্তু অপশান এতেই আছে, একবার দেখেও নিতে পারো। দেখো জি থেকে তাহলে 1 বাড়বে, মানে এখানে হবে এইচ, আর থেকে কী হবে এখানে না কিউ হবে। আচ্ছা ইটা কী হবে দেখো ইউ থেকে মানে এখানে 1 কমবে, তাহলে এখানে হবে টি, আর এটা হবে কত না কিউ, তাহলে HQOTQ, option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, আয়ান, প্রশান্ত, ঋতু, নিতা, স্নেহা এবং জৈন একটা সারিতে বসে আছে দক্ষিণ দিকে তাকিয়ে।
ঠিক আছে, দক্ষিণ দিকে তাকিয়ে বসে আছে 1, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 আর হচ্ছে 6। আচ্ছা, স্নেহা এবং জৈন বলছে কোথায় না কেন্দ্রে বসে আছে, আর ধরলাম এখানে স্নেহা বসে আছে, তাহলে এখানে বসে আছে কি না জৈন। আবার উল্টোটাও হতে পারে, জৈন এখানে হতে পারে আর স্নেহা কিন্তু এখানে হতে পারে। আয়ান এবং প্রশান্ত প্রান্তে বসে আছে। আচ্ছা, এইবার দেখো ঋতু হচ্ছে এখানে আয়ানের অবিলম্বে বাম দিকে। এখন যদি আয়ানকে আমি ধারে নিই, তার বাম দিক মানে তো ওই দিকে চলে যাচ্ছে, কী করে হবে? তার মানে আয়ানকে নিতে হবে এপারে আর প্রশান্তকে নিতে হবে আমার এপারে, ঠিক আছে। আচ্ছা দেখো আয়ানের বাম দিকে রয়েছে মানে একদম অবিলম্বে বাম দিকে রয়েছে এখানে ঋতু রয়েছে, তাহলে ঋতু এখানে বসে গেল, তাহলে একমাত্র নাম কার পড়ে আছে এখান থেকে নিতা। এখন প্রশ্ন হচ্ছে যে প্রশান্তর অবিলম্বে ডান দিকে কে রয়েছে? তো এখন নিতা রয়েছে, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। মাঝে কে বসছে তারও কিন্তু এটা ডিপেন্ড করছে না। নেক্সট চলো কি বলছে এখানে, কোন সিদ্ধান্তগুলো সঠিক? সমস্ত ঘন্টা হচ্ছে এখানে পাখি, তাহলে এটা হচ্ছে ঘন্টা, এটা হচ্ছে আমার এখানে পাখি, কিছু ঘন্টা হচ্ছে এখান থেকে আমার খেলনা। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো পাখি খেলনা, নেগেটিভ তো বলতে পারবো না, কিছু খেলনা হচ্ছে পাখি, এটা আমি বলতে পারি। সেকেন্ডটা কিন্তু এখানে বলা যায়, ফার্স্ট এখানে বলা যায় না। নেক্সট চলো, ফিল্ডের কোড হচ্ছে এইটা FIELD, ফিল্ডের কোড হচ্ছে এখানে LOKRJ, globe GLOBE, গ্লোবের কোড হচ্ছে এখান থেকে MRUHK। সেক্ষেত্রে গ্লাসের কোড এখানে কি হবে? এখানে কিন্তু আমার যা মনে হচ্ছে দেখো ডাইরেক্ট কোড বসালেই হয়ে যায়। দেখো জিটা এম হয়েছে এখান থেকে, জিটা এম হয়েছে, এলটা হয়েছে এখানে আর, দেখো এম আর দিয়ে শুরু দেখতেই পাচ্ছ। আচ্ছা এ দেখো এ কোথায় আছে এখানে? আচ্ছা এ কোথাও নেই, তার মানে কিন্তু এখানে কিন্তু আর ডাইরেক্ট কোড হচ্ছে না, এটা আমাদের কোড বসিয়েই দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা এফ দেখো এখানে 6 হচ্ছে, এখানে আই হচ্ছে এখানে কত 9, ই হচ্ছে 5, এল হচ্ছে 12, ডি হচ্ছে 4, জে হচ্ছে 10, আর হচ্ছে এখানে 18, কে হচ্ছে এখানে 11, ও হচ্ছে এখানে 15, এল হচ্ছে এখানে 12, ঠিক আছে। আচ্ছা এখানে 6 বাড়ছে, 6 বাড়ছে, 6 বাড়ছে, দেখো প্রত্যেকটা দেখো 6 করে করেই বাড়ছে এখানে, তাহলে ওই জন্য দেখো মিলে গেছিলো এখানে দেখো 6 7 13 12, দেখো 18 মানে 6 করে বেড়েছে, তাহলে 1 যদি মানে এ হচ্ছে 1, 6 বাড়লে হচ্ছে 7, মানে হচ্ছে এখানে কত জি হচ্ছে আমার এখানে, ঠিক আছে। দেখো এম আর জি, আচ্ছা আর একটু দেখো এখান থেকে এস হচ্ছে এখানে 19, 19 6 হচ্ছে 25, 25 মানে হচ্ছে Y, M R G Y Y, M R G Y Y হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, পাশে আরেকটা ওয়াই হবে, তাহলে এখানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 5-এর সাথে বলছে এখানে 50-এর একটা মিল আছে এখানে, তেমনই 17-র সাথে বলছে এখানে 170-র একটা মিল আছে, তেমনই এখানে 19-এর পাশে কে বসবে এখানে একইভাবে। দেখো কী হবে এখান থেকে, দেখো ইন্টু 10 করে হচ্ছে না এখানে, এখানে দেখো ইন্টু 10, তাহলে এখানে কী হবে ইন্টু 10 কত হবে এখান থেকে না 190 হবে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো PQRST একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে তাকিয়ে।
তাহলে একজন, দুজন, তিনজন, চারজন আর হচ্ছে পাঁচজন বসে আছে। আর টি এর অবিলম্বে বাম দিকে বসে আছে। কিউ হচ্ছে আবার এখানে এস এর অবিলম্বে বাম দিকে, টি এর ডান দিকে। তাহলে টি ধরো এইখানে আছে, টি ডান দিকে কে রয়েছে না কিউ, কিউ কিন্তু আবার এখানে এস এর অবিলম্বে বাম দিকে, আবার আর কিন্তু এখানে টির অবিলম্বে বাম দিকে। তো হয়ে গেল, এখান থেকে পি এখানে বসবে। এখন প্রশ্ন দেখো এস এর অবিলম্বে দিকে কে বসে আছে, দেখো পি বসে আছে না, পি মানে অপশান এখানে এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, প্রথম সারিতে রয়েছে কত না 68, 56, 44, 245, সেকেন্ড সারিতে 245, 233, 221, সেক্ষেত্রে 97, 85 পরে এখানে কত বসবে? এখান থেকে দেখো -12 হয়েছে, এখানে দেখো -12 হয়েছে, সেম সেম। এখানে দেখো -12 হয়েছে, এখানে কিন্তু -12 হয়েছে, এখানে দেখো 12 হয়েছে মানে এখানেও কিন্তু 12 বিয়োগ হবে, 3 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 7, 73 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশন সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, হাউস যদি রুম হয় সেক্ষেত্রে ওয়ার্ল্ড কী হবে? দেখো ঘরের মধ্যে একটা ছোট অংশ বা একটা পার্টকে বলছি আমরা রুম, তেমনই আমরা বিশ্বকে কিন্তু নানা রকম উপদেশ মহাদেশ ভাঙতে পারি, তেমন অর্থ এখানে কী হবে না কন্টিনেন্ট হবে। দেখো ফেস, পেন্সিল, বেড তো কোনোটাই হবে না, তাই একমাত্র হবে কি না কন্টিনেন্ট হবে। নেক্সট চলো কি বলছে এখানে, সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, এল হচ্ছে এখানে 12, এন হচ্ছে এখানে 14, আর হচ্ছে 18, এক্স হচ্ছে 24, আচ্ছা এফ হচ্ছে 6, পি হচ্ছে এখানে 16। এরপর এখানে কি বসবে, দেখো 2 বাড়ছে, এখানে দেখো 4 বাড়ছে, এখানে দেখো 6 বাড়ছে, 2 4 6, এইটা মানে কিন্তু 8 বাড়ছে, কারণ 24 থেকে 26 মানে 2, আর এইদিকে 6 মানে 8 বেড়েছে, মানে এখানে এসে 10 বাড়ছে, তাহলে এখানে এসে 12 বাড়বে, তাহলে 16 আর 12-তে কত হয় না 28 হয়, 28 মানে আবার 26 দিয়ে বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 2, 2 মানে হচ্ছে এখানে আমাদের বি হচ্ছে আমার এখানে অ্যান্সার। ওকে, বি হচ্ছে অ্যান্সার মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, সঠিক সংখ্যা বসে আমাদের এখানে কিন্তু সেটা সম্পূর্ণ করতে হবে। 53, 60, 67, 74, 81, 88, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। দেখো এখান থেকে 7 বাড়ছে, 7 বাড়ছে, এখান থেকে প্রত্যেকটাতে দেখো 7 বাড়ছে, তাহলে এখানে কী হবে 7 বাড়লে হবে এখান থেকে 95 হবে, 95 মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় ইয়ারকে লেখা হচ্ছে 24, সেক্ষেত্রে ICYকে কী লিখবো আমরা, EAR কে লেখা হচ্ছে 24, তাহলে ICYকে আমরা কী লিখবো, ই হচ্ছে 5, এ হচ্ছে 1, আর হচ্ছে এখানে 18, জাস্ট যোগ করলেই দেখো হয়ে যাচ্ছে আমাদের কত না 24, তাহলে ওয়াই হচ্ছে এখানে 25, সি হচ্ছে এখানে 3, আই হচ্ছে এখানে 9, 25 3 28, 9 হচ্ছে এখান থেকে 37, 37 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, 37 হচ্ছে আমার এখানে right answer, option C. Next হলো কি বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে বলছে কিনা সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 43, 43, 42, 39, 34, 27। তাহলে দেখো এই দিক থেকে এদিকে দেখো 7 বাড়ছে, এখানে দেখো 5 বাড়ছে, এখানে দেখো 3 বাড়ছে, এখানে দেখো 1 বাড়ছে, মানে 1 3 5 7, নিশ্চয়ই এখানে তার 9 হওয়ার কথা, ঠিক আছে। তার 9 বাড়ছে মানে নিশ্চয়ই এখানে 18 হওয়ার কথা, তাহলে 18 প্লাস 9 তবে হবে এটা 27। তাহলে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছি যে কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত সাগর হচ্ছে এখানে তেল, তাহলে এই হচ্ছে সাগর আর এই হচ্ছে তেল, সমস্ত তেল হচ্ছে এখানে দুধ, সমস্ত দুধ হচ্ছে এখানে আবার জল। এখন প্রশ্ন দেখো কী বলছে এখানে, কিছু জল হচ্ছে দুধ, অবশ্যই সমস্ত দুধ হচ্ছে এখানে সাগর, সমস্ত তো বলা যায় না, কিছু হলে বলতে পারতাম। এখানে এক হচ্ছে এখানে অনুসরণ করে। নেক্সট চলো কি বলছে এখানে, সঠিক মিলিত বিকল্প এখানে বসাতে হবে। এ এফ এন এর সাথে বিডি কিউবের একটা সম্পর্ক আছে, ডি এল আর এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। এটা দেখো এখানে বি হয়েছে মানে এখানে 1 বেড়েছে, এফটা দেখো এখানে ডি হয়েছে মানে এখানে দেখো 2 কমেছে, এনটা দেখো এখানে কিউ হয়েছে মানে দেখো এখানে কিন্তু এর মানে তোমার 14, কিউ মানে তোমার কত না 17, মানে এখানে 3 বাড়ছে। তো একই রকমের মিল আমি এখানে খোঁজার চেষ্টা করবো এখান থেকে। তা ডি থেকে 1 বেড়ে কত হবে এখান থেকে ই হবে, ওকে। আচ্ছা এখানে কিন্তু কমেছে আবার, তাই এখানে কমাবো আমি এল থেকে, এল মানে হচ্ছে 12, 12 থেকে কিন্তু 2 কমানো পাচ্ছি এখান থেকে আমরা 10, মানে ই জে পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা আর থেকে দেখো কী হবে এখানে 3 বাড়বে, তাহলে 18 3 হচ্ছে 21, মানে পাচ্ছি এখানে আমরা ইউ, ই জে ইউ মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, তো এবার বলছি দেখো কি না আর হচ্ছে এখানে এম এর থেকে লম্বা, ঠিক আছে, এম হচ্ছে এখানে আবার পি থেকে লম্বা, এম হচ্ছে এখানে পি থেকে লম্বা, এস হচ্ছে আবার এখানে আর এর থেকে লম্বা, এইচ আবার পির থেকে খাটো, মানে পি এই পির থেকে খাটো, মানে পি থেকে মানে এইচটা এখানে আছে, ইউ আবার এখানে এন এর থেকে লম্বা এবং এইচ এর থেকে খাটো। দেখো এইচ এর থেকে খাটো হচ্ছে এখানে ইউ, যে কিনা আবার এন এর থেকে লম্বা। সব থেকে লম্বা কি না এস হচ্ছে সব থেকে লম্বা, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। আচ্ছা দেখা যাক কী হবে এখান থেকে। প্রথম কথা দেখো কি হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে আমার এখানে 4, ঠিক আছে। আচ্ছা দেখো এই যে তীরটা আছে, এই তীরটা এইদিকে মুখ করে আছে, এই তীরটা এইদিকে ঘুরে গেল, এই তীরটা এইদিকে ঘুরে গেল, তাহলে নিশ্চয়ই এই তীরটা কিন্তু নিচের দিকে থাকবে। নিচের দিকে কোথায় দেখো 1-এ আছে, 2-এ আছে আর 4-এ আছে, মানে 3টে এখান থেকে আগে বাদ দিয়ে দাও, ঠিক আছে। আচ্ছা এই তীরটা তো হয়ে গেল, এবার আমাদের ছোটো তীরটা দেখি আমি, ছোটো তীরটা দেখো এই দিকে মুখ করে আছে, এখন এটা এই দিকে ঘুরে দেখো এই হয়ে গেল, হলো। আচ্ছা এই হয়ে গেল, এই হয়ে যাওয়ার পর দেখো আরও উল্টে দেখো পুরোপুরি এই হয়ে গেল, তাহলে আরও উল্টে দিলে কী হবে, নিশ্চয়ই এইরকমভাবে হওয়ার কথা, মানে এইরকম হওয়ার কথা, একবার এরকম হচ্ছে, একবার এরকম হচ্ছে, তাহলে একবার নিশ্চয়ই এরকম খাড়া হয়ে যাওয়া মানে কি এইভাবে শুয়ে থাকবে একবার। এখন দেখো শুয়ে আছে কোথায়, দেখো দেখো এখানে তোমার 2-তেও আছে, 4-তেও আছে, 1-তেও আছে। এবার দেখো 1-এ কিন্তু এটা বাইরের দিকে আছে, মানে এটা বাদ দিয়ে দাও, একটা তো হবে না, তাহলে 2 আর 4-এর মধ্যে কিন্তু আমার এখানে অ্যান্সারটা লুকিয়ে আছে। দুটো ছবি কিন্তু প্রায় একই রকম। এখন আমাদের এখান থেকে বার করতে হবে যে কোনটা হবে।
তাই দেখতে হবে দেখো আমাদের এখানে গোলটা, এই যে গোলটা দেখো প্রথমে দেখো গোলটা ছিল এইখানে, ঠিক আছে, এইখান দেখো গেল হচ্ছে এই কোণে গেল, এই কোণ থেকে দেখো কী হলো, এবার যখন উল্টে দিলাম সঙ্গে সঙ্গে গেল হচ্ছে এই কোণে, তো নিচের দিকে নামার কথা মানে এইখানটায় নামার কথা, তাহলে একমাত্র চারেতে রয়েছে এটা, যেখানে নিচের দিকে নেমেছে, দুয়েতে নামিনি, দেখো একই রয়ে গেছে, তাহলে হবে না এটা, চারটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, প্রদত্ত ফিগারটা কোন বিকল্প ফিগারের মধ্যে বলছে ঢুকে আছে, না ঘুরিয়ে আমাদের এটা বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা প্রথমটাতে তো নেই, বাদ দিয়ে দাও। আচ্ছা সেকেন্ডটায় দেখি আমরা আছে কিনা এখান থেকে। দেখো এই যে ঢেউ করার মতো অংশ মানে বৃত্তের একটা অংশ রয়েছে, তাহলে এই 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 দেখো এইখানে তো পেয়ে যাচ্ছি, এটা অপশান টুতেই কিন্তু রয়েছে এটা, আর কোনো তিনেও নেই, চারেও নেই, একেও নেই, তাহলে একমাত্র দুয়েতে কিন্তু এটা রয়েছে। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, যে এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, 1 2 3 আর হচ্ছে এখানে 4, তাহলে ওপর থেকে নিচের দিকে যাবে তাই না? তা সবার আগে দেখো এইগুলো দেখো সবার ওপরে থাকবে, মানে এইটা উল্টে যাচ্ছে, মানে এইরকম থাকবে এই ত্রিভুজটা এখানে, আর এটা উল্টে গেলে দেখো এইটা এরকমভাবে উল্টে যাবে, এইটা এরকমভাবে উল্টে যাবে, মানে এটা এরকম যাবে, আচ্ছা এটা এরকম না, উপর দিকে মানে নিচের দিকে থাকবে, একটু ভালো করে এঁকে নিই আমি, এটা থাকবে এইরকম, এইরকম থাকবে এখানে, আর এইরকমভাবে এটা মিলে যাবে। এই দুটো আগে দেখি আমরা, এই ফিগার দুটো দেখো, তাহলে এখানে দেখো, দেখো এখানে তো 1 তো হবে না কারণ ত্রিভুজটা এখানে উল্টায়নি, দেখো 2 ঠিক আছে, 3 ঠিক আছে, 4ও তো হবে না কারণ এখানে ত্রিভুজটা উল্টায়নি। এখন দেখো তিনে দেখো তিনটাও হবে না কারণ তিনে এই যে ফিগারটা আছে এখানে দেখো এক্স্যাক্ট সেম ফিগার, তা তো হবে না কারণ উল্টে যাবে এটা, তাহলে একমাত্র 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার। ওকে, 2 হচ্ছে আমার এখানে রাইট। তো এই ছিল ক্লাসটা, আমাদের ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে হাসি করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।